বন্ধুরা, কোডবার চ্যানেল থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে এরকম একটি টাইপিং অ্যানিমেশন ইফেক্ট তৈরি করা যায়। তো এটি আমি তৈরি করেছি শুধু HTML আর CSS ব্যবহার করে। তো চলুন কোড করে দেখি নিই কিভাবে এরকম টাইপিং অ্যানিমেশন তৈরি করা যায়। তো বন্ধুরা, দেখলেন কিভাবে HTML আর CSS ব্যবহার করে এরকম টাইপিং অ্যানিমেশন তৈরি করা যায়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।